আজকের এই খাবারটা আমার কাছে একদমই নতুন, মানে এটা আমার কাছে প্রথমবার, এর আগে কখনো খাইনি। আর এটা কোনো তরকারি না, এটা একটা ভাত। ভাতের রেসিপি শিখেছিলাম মায়ের কাছ থেকে, তো কিভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তোমাদের হোনসোলের সাথে পরিচয় করে দিব। এটা এক ধরনের পাহাড়ি চাল, তারপর এটা শুধুমাত্র আমাদের তিন পার্বত্য জেলার মধ্যেই পাওয়া যায়। আমাদের চাকমা ভাষায় এই চালটাকে বলা হয় হোনসোল। দেখতে অনেকটা মাছের ডিমের মতো, তাই না? তোমরা দেখতে পাচ্ছ অবশ্য একদম ঝুরঝুরে ছোট ছোট আর দেখতে খুবই কিউট। বেসিক্যালি এই চালগুলো দিয়ে আমরা পায়েস বানিয়ে খাই, অনেক মজা খেতে, তার টেস্টটা একদমই আলাদা। আর তোমরা কালারটা তো দেখতে পাচ্ছ একদমই হলদে টাইপের। যদিও আমি এই চালগুলোকে পাহাড়ি চাল বলছি, তারপরে বলবো এই চালগুলো পাহাড়ে অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার বলতে পারো। আর এগুলো কিভাবে চাষ করা হয় বা এই গাছগুলো কেমন, কি ধরনের, এটাও আমি জানি না। সো তোমাদের ভাষায় তোমাদের অঞ্চলে এই চালগুলোকে কি বলা হয় অবশ্য কমেন্ট করে জানাবে। আমি রেসিপিটা শুরু করে দিচ্ছি। প্রথমে আমরা চালগুলো একটা দাগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালবেলা নারকেল কাটাকাটি করছিলাম। এখানে আমরা জাস্ট একটা নারকেলের অর্ধেক নারকেল ইউজ করেছি। নারকেলটা খুব একটা ভালো ছিল না, অলমোস্ট পচে যাচ্ছিল, তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলা ধুয়ে পরিষ্কার করে দেন আমরা নারকেলগুলো ভালো মতো কুড়িয়ে নিয়েছি। কুড়ানোর পরিবর্তে তোমরা মন চাইলে এখানে নারকেলগুলো ছোট করে সাইজ করে কেটে দিতে পারবে। তারপর তোমরা অনেকে জানতে চেয়েছো আমার নারকেল কুড়ানিটা দেখতে কেমন, আমি কিভাবে নারকেল কুড়াই, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেই নারকেল কুড়ানি যেটা তোমরা দেখতে চেয়েছো। চালগুলো সারা রাত ভিজে রাখার পর সকালবেলা হালকা ফুলে গিয়েছিল, যার কারণে আমরা যতটুকু ভিজিয়ে রেখেছিলাম তার চাইতে একটু বেশি হয়ে গিয়েছিল। আর আমি যখন এই চালগুলোকে ধরছিলাম তখন আমার খুবই ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল আমি যেন মাছের ডিমের সাথে খেলা করছি। আর এই চালগুলো রান্না করার সবচেয়ে কষ্টের পার্টটা হচ্ছে এটা, চালগুলো এত পাতলা এত পাতলা যে অনেক সাবধানতার সাথে ধোয়ার পরেও বারবার পড়ে যাচ্ছিল। একটা ঝাঁকার উপর কলাপাতা দিয়ে আমরা সেই কলাপাতার উপর চালগুলো ভাপাবো। দেন আমরা চালগুলো মিক্সড করছিলাম। এখানে পরিমাণ মতো লবণ, নারকেল অ্যাড করে ভালো মতো মিক্সড করে এই চালগুলো আমরা কলাপাতার উপর তুলে দিব। তোমাদের যদি মনে হয় নারকেলের সাথে সাথে তোমরা এখানে বাদাম, কিশমিশ অ্যাড করবে, তাহলে অবশ্যই অ্যাড করতে পারো, তাহলে হয়তো টেস্টটা আরও পাল্টে যাবে। বাট আমরা এখানে শুধুমাত্র নারকেল অ্যাড করেছি। আর মন চাইলে তোমরা এখানে হালকা চিনিও অ্যাড করতে পারো। তো এই রান্নার প্রসেসিংটা হচ্ছে চালগুলোকে ভাপিয়ে ফুটানো। তার জন্য আমরা এখানে একটা হাঁড়িতে পানি নিয়ে সেটা গরমই দিয়েছি যেন পানিটা ফুটে যায়। তার উপর আমরা এখানে দিয়েছি যে ঝাঁকার মধ্যে আমরা চালগুলো দিয়েছিলাম, কলা পাতার উপরে চালগুলো দিয়েছিলাম, সেটা আমরা এই হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো আমরা এভাবেই ভাপিয়ে রান্না করব। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে এভাবে নেড়ে দিয়ে চেক করতে হবে ভাতগুলো ভালো মতো ফুটে যাচ্ছে কিনা, ভালো মতো সেদ্ধ হচ্ছে কিনা। সো আমার ভাপানো হঞ্চলের ভাতগুলো রেডি। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, কালারটাও হলদে রয়ে গেছে। আর এটা দেখতে অনেকটা খিচুড়ির মতো লাগছিল। আমি এটা কাঁকড়া ভুনা দিয়ে সার্ভ করেছিলাম, খেতে খুবই দারুণ ছিল, মানে একদম ঝুরঝুরে মাছের ডিমের মতো। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.